কিছুক্ষণ আগেই মিছিল শুরু হয়ে গিয়েছে হাওড়া স্টেশন থেকে। হাওড়া স্টেশন থেকে বেরিয়ে হাওড়া ব্রিজ হয়ে এই মুহূর্তে মিছিল এসে পৌঁছেছে ব্রেবোর্ন রোডে। আমি আমার বিজয় দেবব্রতকে বলবো একবার ছবিটা দেখাতে যে কি হারে মানুষের জমায়েত। বাম সংগঠন যারা ছাত্র যুব এবং মহিলারা, তারা এই বৃষ্টি, এই প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করেই কিন্তু তারা এই মুহূর্তে মিছিলে সামিল। এবং মিছিলের প্রথম সে সারি, প্রথম সারিতেই কিন্তু মহিলারা রয়েছে। মহিলাদের একটাই আওয়াজ যে যে অভয়া, অভয়ার বিচার চাই, অভয়ার শাস্তি, অভয়ার যারা দোষী তাদেরকে দ্রুত শাস্তি দিতে হবে। আরজি করে ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন তারা। সেই সঙ্গে তারা দাবি করছেন এই প্রতিবাদ করতে গিয়ে যারা আন্দোলনকারী রয়েছে তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, তাদের নিঃশর্তভাবে মুক্ত করতে হবে। এই দাবি নিয়ে কিন্তু তারা আজকে রাস্তায় নেমেছেন এবং তীব্রভাবে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের বক্তব্য যে তারা কিন্তু রাস্তা থেকে আন্দোলন তুলে নিচ্ছেন না, সাময়িকভাবে আন্দোলন কিছুটা ধীর হলেও তারা কিন্তু রাস্তায় এখনো রয়েছেন, তারা এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং যতক্ষণ না অভয়ার দোষীরা শাস্তি পাচ্ছে তারা লাগাতার আন্দোলন করে যাবে। আমি দেবব্রতকে বলবো ছবিটা দেখাতে। আমি একটু কয়েকের সাথে কথা বলতে চাই, কেন আজকে এই বৃষ্টির মধ্যে রাস্তায় নামতে আপনারা বাধ্য হলেন?
দেড় মাস অতিক্রান্ত হয়ে গেছে, তিলোত্তমা এখনো পর্যন্ত বিচার পেল না। এই ঘটনার সাথে যারা যারা জড়িত তাদের প্রত্যেককে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবিতে প্রথম দিন থেকে আমরা রাস্তায় আছি। আজকে বৃষ্টি উপেক্ষা করেও হাজার হাজার মানুষ রাস্তায় আছে। ভবিষ্যতে তিলোত্তমার বিচার প্রক্রিয়া যত দীর্ঘ হবে, এই মিছিলের আয়তনও তত দীর্ঘ হবে। আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো। যতদিন পর্যন্ত সুবিচার না আসছে ততদিন পর্যন্ত আমরা রাস্তায় থেকে এই বিচার নিয়ে আসার লড়াইটা আমরা চালিয়ে যাব।
আপনাদের বহু বন্ধু এবং যারা আন্দোলনকারী তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসানো
হচ্ছে, তার কারণ হচ্ছে এই এত বড় একটা ঘটনা স্রেফ আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা ওরা করেছিল। আমরা এসএফআই, ডিওয়াইএফআই, আইডোয়া আমরা বুক দিয়ে তিলোত্তমার গাড়িটাকে আটকেছিলাম, তার জন্য এই আক্রমণ, তার জন্য মিথ্যা মামলা। কিন্তু আমার রাজ্যের প্রশাসন জানে না, একজন কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করলে হাজার হাজার কলতান দাশগুপ্ত প্রত্যেক দিন জন্ম নেবে, আর হাজার হাজার কলতান দাশগুপ্ত প্রত্যেক দিন রাজপথে থাকবে তিলোত্তমার বিচারের দাবিতে।
তিলোত্তমার বিচার চাই, সেই দাবিতেই পথে হাঁটছেন তারা। আমরা হাওড়ার ছবিটা দেখলাম, শিয়ালদার ছবিটা একটু জেনে নেবো সৈকতের কাছ থেকে। সৈকত, শিয়ালদাতেও কি মিছিল শুরু হয়ে গিয়েছে?
একদমই দেখো, এই মুহূর্তে শিয়ালদা থেকে মিছিল শুরু হয়ে অগ্রসর হচ্ছে ধর্মতলার দিকে। মৌলালী এলাকায় রয়েছে এই মিছিল। এই মিছিল মূলত আজকের বাম ছাত্র যুব এবং মহিলাদের যে সংগঠন, সেই বাম মনোভাবাপন্ন মহিলাদের সংগঠনের তরফ থেকে অভয়ার বিচারের দাবিতে আজকের এই মিছিল। এই মুহূর্তে সরাসরি সেই চিত্র দেখাচ্ছি আমরা। শিয়ালদা থেকে মিছিল শুরু হয়ে এই মুহূর্তে মৌলালী এলাকায় এসে পৌঁছেছে এবং ধর্মতলায় গিয়ে এই তিনটে মিছিল একসঙ্গে হয়ে একটি সমাবেশ হবে। মিছিলে যারা এসেছেন তাদের সঙ্গে সরাসরি কথা বলে নেব। দিদি, আজকের প্রায় প্রায় পঞ্চাশ দিন হতে চলল, এখনো পর্যন্ত আদালত থেকে বিচার পাওয়া যাচ্ছে না। উপরন্তু দেখা যাচ্ছে কলকাতা পুলিশের যে তদন্ত ছিল সেই তদন্তে অনেক ঘাটতি ছিল। কি বলবেন, এইভাবে আর কতদিন লড়াই?
লড়াই যতদিন না পর্যন্ত বিচার পাওয়া যাচ্ছে ততদিন পর্যন্ত লড়াই চলছে। এবং সিবিআই এর তদন্ত নিয়ে বলার ক্ষেত্রে বলবো, শুধুমাত্র এই ঘটনাটা না, ধারাবাহিকভাবে সারদা, নারদা, টেট সমস্ত কিছু যেগুলো সিবিআই এর অধীনে রয়েছে তারও এখনো পর্যন্ত তদন্ত হয়নি। একইভাবে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যে মুদ্রার এক পিঠ, এপিঠ এবং ওপিঠ আমরা যেটা বলছি সেটাই আজকে প্রমাণিত করছে এই দুটো দল।
লড়াই আরো চলবে, আরো লড়াইয়ের বার্তা দিয়েই কিন্তু এই মুহূর্তে বাম ছাত্র যুবদের এসএফআই ডিওয়াইএফআই এর মিছিল শিয়ালদা থেকে এগিয়ে চলেছে। এই মুহূর্তে মৌলালী এলাকায় মিছিল রয়েছে এবং মিছিল যতই এগোচ্ছে মিছিল আড়ে বহরে কলেবরে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলাল সেই চিত্র দেখাচ্ছে। সব মিলিয়ে আজকের এই বামেদের মিছিল অভয়ার বিচারের দাবিতে, সুবিচারের দাবিতে আজকের বাম ছাত্র যুব এবং মহিলাদের তরফ থেকে এই মিছিল এই মুহূর্তে মৌলালী এলাকায় রয়েছে।
সৈকত যে ছবিটা তুলে ধরলো, বাম ছাত্র যুবরা মিছিল শুরু করেছে শিয়ালদা থেকে। আমি আরো একবার একটু অনুপমের কাছে যাওয়ার চেষ্টা করবো। অনুপম, পার্ক স্ট্রিটে জমায়েতের ছবিটা এখন ঠিক কি?
দাঁড়াবেন, ফুল ব্যানারের সামনে কোনো কমরেড আসবেন না।
দেখো, এখনো পর্যন্ত কিন্তু এই জমায়েত হয়ে রয়েছে, মিছিল অফিসিয়ালি এখনো স্টার্ট হয়নি, আর কিছুক্ষণের মধ্যেই সেই মিছিল শুরু হবে। যারা নেতৃত্বরা রয়েছেন আমি তাদের কাছে একবার একটু যাব, যে যারা এই মুহূর্তে রয়েছেন একটু কথা বলবো। কলতানকে দেখেছিলাম আমরা অ্যারেস্ট করতে, এবং আপনারা বারবার বলেছিলেন মিথ্যে মামলায়। কলতান তো একা নয়, এরকম প্রচুর রয়েছে, সবার মুক্তি চাইছেন।
সকলের মুক্তি চাইছে, শুধু আমাদের সংগঠনের সাথে যুক্ত এইরকম কমরেডদের বাদে এই তিলোত্তমাকে সুবিচার পাইয়ে দেওয়ার জন্য যে সকল আন্দোলনকারী রাস্তায় নেমেছিলেন, যাদের উপর মিথ্যে মামলা দিয়ে পুলিশ প্রশাসন তাদেরকে জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে, সে ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থক হতে পারে, আমাদের চিরঞ্জিতদা হতে পারে, সকলকে সর্বস্তরের সব আন্দোলনকারীকে ছাড়ানোর জন্য নিঃশর্তভাবে মুক্তি দেওয়ার জন্য যত দূর যেতে হয় আমরা যাব।
সিবিআই ইনভেস্টিগেশন করছে, কি মনে হচ্ছে কত দ্রুত এই ইনভেস্টিগেশন শেষ হবে এবং ন্যায় বিচার হবে?
টালবাহানা তো চলছে, বুঝতে পারছি সিবিআই ইনভেস্টিগেশনের একের পর এক নতুন মোড় বেরোচ্ছে, তাতে সিবিআই কতটা ইন্টারভেন করছে না করছেন সকলে দেখতে পাচ্ছেন প্রেস মিডিয়ার মাধ্যমে। এবং অন্যদিকে দাঁড়িয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি, সুপ্রিম কোর্টের হিয়ারিং এর ডেট দিনের পর দিন পেছাচ্ছে। কালকে রাত্রিবেলা হঠাৎ করে সিপির রাতের বেলা মনে পড়েছে যে এইখানটা ওয়ান ফর্টি ফোর করতে হবে, কাকে আড়াল করতে চাইছেন প্রশাসন? প্রশাসন যত আড়াল করতে চাইবে প্রশাসনের সেই বিভৎস রূপটা সাধারণ মানুষের সামনে খুলে যাবে। আর তিলোত্তমাকে বিচার না দেওয়ানো পর্যন্ত আমরা রাস্তা থেকে কোথাও
পুলিশ তো যদি আটকে দেয় কি করবেন আপনারা? ধর্মতলা যাবেন?
বাধা দিলে তো লড়াই বাঁধবে। আমাদের মা, আমাদের মানে কারুর বোনের বয়সী, কারুর সন্তানের বয়সী, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। বিচার না হওয়া পর্যন্ত পুলিশের কাছে আমাদের থাকবে।
নিয়ে নেবেন আর দু লাইনে কমরেডরা মিছিলটা করবেন।
তাই উর্দি আছে যেমন একথা সত্য, ওনাদের বাড়িতেও তো মেয়ে আছে। একটি মেয়েকে যখন ওরকমভাবে ক্ষতবিক্ষত অবস্থায় পাওয়া গেছিল, নিজের বাড়ির মা বোনের মুখটা একবার মনে পড়ছে না?
চিরঞ্জিতের জন্য যে ফেস্টুন আছে, সেই ফেস্টুনটা যারা ধরে আছেন তারা মিছিলের মাঝখানে আসবেন।
ওনা ওনারা মন্দি চেটে বিক্রি হয়ে যেতে পারে, আমরা এখনো নিজেদের শিরদাঁড়াগুলোকে বিক্রি করতে পারিনি এই গোটা পশ্চিমবাংলার মানুষ।
ফেস্টুনের ঠিক পরে সামনে যে সমস্ত কমরেডরা দাঁড়িয়ে রয়েছেন তাদেরকে বলবো আপনারা পেছন দিকে দু লাইনে চলে যান।
একদমই তাই, একটু মিছিলের ছবি দেখাবো, রাজশেখর দাস সেই ছবি দেখাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ যে মিছিল আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। বাম নেতা কর্মী, যেহেতু ছাত্র সংগঠনের ডাকে আজকের এই মিছিল, স্বাভাবিকভাবে ডিওয়াইএফআই এর পতাকা তুমি দেখতে পাচ্ছ, কিন্তু শুধু ছাত্র সংগঠন নয়, মহিলা সংগঠনও কিন্তু এখানে রয়েছে, যাদেরকে প্রথম সারিতে রাখা হয়েছে।